যাক, আলহামদুলিল্লাহ, এই বছর আমরা তরু তরকারি লাগাইলাম। তরু তরকারি তো আলহামদুলিল্লাহ বড় হয়েছে। আজকে দেখি কিছু নিয়ে যাওয়া যায় নাকি না। এটা হলো লাউ গাছ। লাউ গাছ আলহামদুলিল্লাহ ঝাড়ার মধ্যে উঠছে। এবছর তো অনেকে, গত বছর তো ছিল, অনেকে ছিল, তারা অনেক মিস করতেছে আমারে। এবছর ফোন করে জিগাইতেছে, আপনি কি তরু তরকারি লাগাইছেন, আপনার গাছগাছড়াগুলো একটু দেখাইয়েন। লাগাইছি আলহামদুলিল্লাহ অনেক কিছু। এগুলো হইলো খিরাই গাছ, আর এখানে আছে শসা গাছ, খিরাই গাছ, তারপরে ঝিঙ্গা গাছ, ঝিঙ্গা গাছ আছে, শসিন্দা গাছ, করলা গাছ, তরমুজ, মিষ্টি কুমড়া, ভেন্ডি, এগুলা গাছগাছড়া আছে আলহামদুলিল্লাহ। বড় হয়েছে, মোটামুটি বড় হয়েছে। আজকে দেখা যাক, আজকে কিছু লাল শাক উঠামু, লাল শাক উঠায় নিয়ে যাব। আরও কতটি নিয়ে গেছি, এখন এখান থেকে আরও কিছু উঠামু। এটা হলো মূলা গাছ, এখানে হলো মূলা গাছ। মূলা গাছের এবছর অবস্থা বেশি ভালো না। কিছু লাল শাক উঠামু, উঠায় নিয়ে যাবো। বড় হয়েছে, যেগুন বড় হয়েছে এগুন উঠামু। আরও কিছু নিয়ে গেছি বড়, একটু পাতলা করে দিই, পাতলা করে দিলে গাছটা একটু বড় হইব তাড়াতাড়ি। পাখি খাইলেছে, চতুর্দিক দিয়ে পাখি অনেক নষ্ট করে লেছে। কিন্তু এখন আরও বড় হইলক। যাক, আলহামদুলিল্লাহ, অনেকের দেখার ইচ্ছা ছিল, এই জন্য এই ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটা like, share, subscribe করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার সাবস্ক্রাইব, ফেসবুক ফলোয়ার বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে বলে আমারে কেউ সাপোর্ট করবো না, ফলো করবো না, সাবস্ক্রাইব করবো না। আলহামদুলিল্লাহ, আমার কিসমতে যেটা আছে এটাই আসবে। আমার নামের টাইটেল দেখে জন্য আমার কেউ সাবস্ক্রাইব করবে না, এরকম কথা অনেকে বলে। এরপরেও দেখি আলহামদুলিল্লাহ আমার এখন বর্তমানে 900-র উপরে সাবস্ক্রাইব আছে। তো এই সবাই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ছোট্ট একটা পেজ আমার, সাপোর্ট করতে ভুলবেন না। সবাই একটু সাপোর্ট করবেন কষ্ট করে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি।